Sari Ranaghat.
ও গোল,
What a goal! ডিসিশন তৈরি করেছে
গোল,
Sumit, what a target!
O
What a target! Goal line
হলো না।
Gopal দাও খেলা অভিমত করছে এবং লাগছে আমাদের গোপাল স্মৃতি সংঘের এই টুর্নামেন্ট। খুব ভালো লাগছে।
শুরু হচ্ছে কোয়ার্টার ফাইনালের দ্বিতীয় ম্যাচ, দেখছো হাই ভোল্টেজ ম্যাচ হতে চলেছে।
এবার সরাসরি উত্তরে আসতে চাইবো, কোন দেশ কাতার ওয়ার্ল্ড কাপে আফ্রিকান কান্ট্রি হিসাবে সেরা চারে পৌঁছেছিল?
রিমো, উৎপল, কার্তিক, সুমিত এদিকে খেলছে, এদিকে খেলছে বাকি কঞ্চি,
মরক্কো। রাইট অ্যান্সার মরক্কো। আরব্য রজনী তৈরি করেছিল কাতার মহাশয় এই প্রাইজটি তুলে দেবেন, সিলভার কয়েন তুলে দিচ্ছেন।
বাকি কঞ্চি রাকেশ
একবার জোরে হাততালি for giving us the right answer without supporting of Google search.
Sourav, বাকি কঞ্চি রাকেশ Sourav দেখতে পাচ্ছ একদিকে, আর একদিকে দেখছো
Google search ছাড়াই সঠিক উত্তরদাতার জন্য আমাদের silver coin Morocco.
Sumit, Kartik, Rimo, Utpal. High voltage match হতে চলেছে, high voltage.
শুরু হচ্ছে আমাদের second quarter Final ময়দানে।
খেলা শুরু হলো সরাসরি। ও চেষ্টা সামান্য,
অনবদ্য ম্যাচ শুরু হয়ে গেছে। আলিয়া এন্টারপ্রাইজ ভার্সেস বালাজি শাড়ি রানাঘাট। অরেঞ্জ জার্সিতে আলিয়া এন্টারপ্রাইজ, সাদা জার্সিতে বালাজি শাড়ি রানাঘাট।
সৌরভের পায়ে বল সরাসরি কঞ্চি, ও গোল, বলতে বলতে এবং গোল, হাই ভোল্টেজ ম্যাচের হাই ভোল্টেজ গোল এবং কঞ্চির পায় শুরুতেই গোল, সেই 40 নম্বর জার্সি কঞ্চি।
What a goal! What a moment! হাবিবের করা গোলে
কার্তিক কি করলো এটা?
জার্সি নাম্বার 40 হাবিবুল্লাহর করা গোলে, অনবদ্য গোলে এই মুহূর্তে রাগিয়ে দিল আমাদের বালাজি শাড়ি রানাঘাট।
কুঞ্চি কুঞ্চি রাকেশ রাকেশ।
প্রথম অর্ধের প্রথম মিনিটেই চমক, এই খেলায় আরো চমক বাকি আছে। রেমো থেকে সুমিত, সুমিত থেকে Kartik. Score line 1-0 in favor of Balaji Shari Ranaghat. হাবিবুল্লাহর করা গোল এই মুহূর্তে বালাজি শাড়ি রানাঘাটকে অ্যাডভান্টেজ পজিশনে রেখেছে। কার্তিক, উৎপল, সুমিত, রেমো তুলে দিচ্ছে প্রথম গোল। এরপরের খেলা আরোহী রেঞ্জার্স ভার্সেস শুভম এন্টারপ্রাইজ, প্রস্তুত থাকবেন আপনারা।
ও চেষ্টা, সেই
রেমো একটা টাচ করার চেষ্টা করেছিল, গোল্ডেন টাচ।
রিমো সুমিত উৎপল, অপরদিকে রয়েছে তুখোর টিম রাকেশ, কাফি, হাবিবুল্লাহ, সৌরভ। আবার এবার একটু প্ল্যানিং দিয়ে
ও চেষ্টা, খুব হাড্ডাহাড্ডি খেলা এবং খুব পাওয়ারফুল শট রেখেছিল এবং গোল হলো না।
ভালো পাঞ্চ, সমতায় ফেরার জন্য আরিয়া এন্টারপ্রাইজ গেম।
তাই কার্তিক
এরপরে খেলা Arohi Rangers versus Shubham Enterprise. Be ready for the third quarter final. নিজেদের মধ্যে পাস খেলে আত্মবিশ্বাসের সঙ্গে আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা।
ময়না নপাড়া গোপাল স্মৃতি সংঘ ক্লাব পরিচালনায় একদিন দিবারাত্রি নকআউট ফুটবল প্রতিযোগিতার হাই ভোল্টেজ ম্যাচ দেখতে পাচ্ছ। ইরফান কাইট সেন্টারের জার্সি গাড়িতে এক গোল দিয়ে রেখেছে সেই রিমো কার্তিকদের এবং একটা সুযোগ দিয়েছে,
One alert for the team. The score line 1-0 in favor of Balaji Shari Ranaghat.
মানে ফাউল হয়েছে সুমিত, সুমিত থেকে কার্তিক, সরাসরি উৎপল এবং থ্রোয়িং
দুরন্ত গতির আক্রমণ রাইট উইংস দিয়ে। আবার কার্তিকের পায়ে বল। আক্রমণ প্রতি আক্রমণে জমজমাট বসন্তের এই সন্ধ্যা। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বারাসাত পৌরসভার পূর্ত পরিবহন দপ্তরের মাননীয় কর্মাধ্যক্ষ, মাননীয় CIC member, chairman and council member, পৌর প্রধান পরিষদ সদস্য মাননীয় অরুণ ভৌমিক মহাশয়। আমরা স্বাগত জানাচ্ছি তাকে এবং আমাদের মাননীয় গোপাল বন্দ্যোপাধ্যায় মহাশয়কে। সাউন্ডে যারা আছে একটুখানি ক্লিয়ার করতে হবে, মাইকের সাউন্ডটাও দিতে হবে, হালকা রিভার্ব দিয়ে দাও। দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল আপনারা
থ্রোয়িং। মোহাম্মদ টিটু, হ্যাঁ ওই ওদের সঙ্গে হেরে
বালাজি শাড়ি রানাঘাট সাদা জার্সিতে 1-0 এগিয়ে আছে।
মানে হ্যান্ড দিয়েছে এবং রেফারি ইয়েলো কার্ড দিয়ে রিমোদাকে দেখিয়ে দিল।
হ্যালো, পাওয়ার কমে গেছে, বাড়াতে হবে, একটুখানি বাড়াতে হবে, আরেকটু বাড়াতে হবে। হ্যাঁ হ্যালো, এই ব্যালেন্স থাক। সুমিতের পায়ে বল, বল, অনবদ্য আক্রমণ আলিয়া এন্টারপ্রাইজ, তারা ইকুয়ালাইজিং গোলের খোঁজ করছে। সুমিত রাইডিং দুর্দান্ত গতিতে ঢুকছিল, কিন্তু কড়া ডিফেন্স। ড্রাইনেসটা একটুখানি কাটাও, সাউন্ডে যারা আছে ড্রাই হচ্ছে, একটুখানি হালকা রিভাব দাও, হালকা।
চেষ্টার পর চেষ্টার পর চেষ্টা, কিন্তু গোলের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছে না।
যে প্রখ্যাত রেফারি আতিউর রহমান স্যার, আতিউর রহমান স্যার রয়েছেন অন গ্রাউন্ড।
সেই রিমো কার্তিক, উৎপল চিন, উৎপল, ও আবারও গোল, সরাসরি goal, সরাসরি গোল।
What a goal!
সেই এই বাকি, এই কঞ্চি, বাকি কঞ্চি এবং
একেই বলে ফুটবল, একেই বলে ফুটবল, একেই বলে ফুটবল। এটাই তো মজা, এটাই তো।
হাড্ডাহাড্ডি লড়াই, হাড্ডাহাড্ডি গোল এবং miss
Artystyczna, dziewczyny Shakira.
Music
2 minutes at a time declared by referee Atiur Rahman sir. 2 minute का at a time.
Hand,
এরপরের খেলা আরোহী রেঞ্জার্স ভার্সেস শুভম এন্টারপ্রাইজ। आप लोग देख रहे हैं एक दिवसीय अनोखी Monday night knockout high voltage football tournament और अभी बाला
খুব মোমেন্ট একটা জায়গা আছে, দেখা যাক গোল করতে পারে কিনা রিমো দ্বারা।
पहला हाफ का खेल एट ए टाइम 2 মিনিট।
ওখানে কার্তিক কিন্তু বল
একটা বিপজ্জনক জায়গা থেকে ফ্রি কিক।
থ্রোয়িং করা, ফ্রি কিক করার জন্য আছে কার্তিক।
ডিফেন্সিং রেখে কি গোল আসবে? ব্যবধান কি কমবে? সুমিতের পায়ে বল, সুমিত ডিফেন্স লাইন থেকে আক্রমণ সাজাচ্ছেন, খেলা উপভোগ করছেন আমাদের
হলো না, হলো না, গোল আসতে পারলো কিন্তু হলো না,
CIC member of Barasat মিউনিসিপ্যালিটির ফুটবল প্রিয় মানুষ অরুণ ভৌমিক মহাশয় এবং আমাদের যারা রাজারহাট থেকে সাই কমপ্লেক্স, আমরা যেখানেই ফুটবল অ্যাঙ্কারিং এ যাই এই দুই রেফারিকে দেখি অনুভবী দায়িত্বের সঙ্গে তারা ক্রীড়া পরিচালনা করেন।
হলো না।
ফালতু কাজে মানে হ্যাঁ, কর্নার,
This is
গোল
সুমিতের করা গোল এই মুহূর্তে ব্যবধান কমালো 2-1 স্কোর লাইন।
এবং 2-1 গোলের ব্যবধান হলো এবং দর্শক টান টান উত্তেজনা, দর্শক উন্মাদ দেখতেই পাচ্ছ।
জমে উঠেছে খেলা। আলিয়া এন্টারপ্রাইজ অরেঞ্জ জার্সিতে 1, বালাজি শাড়ি রানাঘাট হোয়াইট ব্লু জার্সিতে 2।
বলতে বলতে খেলা সমাপ্ত। ফার্স্ট হাফ শেষ হলো 2-1 গোলে।
এবং আমাদের এই পর্যায়ে
ফার্স্ট হাফ শেষ হলো 2-1 গোলে।
Respected Arun Bhowmik sir, CIC member of Barasat municipality, আমরা তাকে বরণ করে নিচ্ছি। গুড্ডুকে অনুরোধ করছি উত্তরীয় ব্যাচ এবং
বলতে বলতে শুরু হলো সেকেন্ড হাফ।
এরপরের খেলা আরোহী রেঞ্জার্স, সাউন্ডটা কন্ট্রোল করো একটু। Arohi Rangers versus Shubham Enterprise. পরের match Arohi Rangers versus Shubham Enterprise. এরপরের খেলা
কার্তিকের পায়ে ball, high voltage match, high voltage team, কিন্তু এক গোলে পিছিয়ে আছে কার্তিক।
তৃতীয় quarter final.
দেখছে ও
বাংলা মানে বাংলা ঐতিহ্য, বাংলা মানে গান, বাংলা মানে বিশ্ব সম্প্রীতি ফুটবল, সৌহার্দ্যের ফুটবল, ভালোবাসার ফুটবল নিয়ে আমরা রয়েছি।
ওইগুলোর বাড়ি এইটা পারে।
কার্তিক,
সুমিত, কার্তিক, উৎপল, রেবো, আলিয়া এন্টারপ্রাইজ তারা সমতায় ফেরার জন্য মরিয়া চেষ্টা করছে। অরেঞ্জ কালারের জার্সি 1, সাদা কালারের জার্সি বালাজি শাড়ি রানাঘাট 2। হাবিবের করা দুটো গোল, অ্যাডভান্টেজ পজিশনে রয়েছে বালাজি শাড়ি রানাঘাট। রয়েছেন গোপাল দাও, খেলা অভিমত রয়েছে এবং রেমোর পা থেকে আসলো ইকুয়ালাইজিং গোল, 2-2। এই খেলায় 4-4টি গোল পেলাম আমরা, হাবিবের পা থেকে দুটো। লাইন খেলা কিন্তু এবার জমে উঠেছে
এবং খেলা 2-2 স্কোর হয়ে গেল।
আর খুব দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করছেন আমাদের প্রণম্য অতিথি মাননীয় অরুণ ভৌমিক মহাশয়। তিনি খুব ফুটবল প্রেমিক, তার একটি অনবদ্য টুর্নামেন্ট কিছুদিন আগেই সম্পাদিত হয়েছে বারাসাত সুভাষ ময়দানে এমপি ফুটবল কাপ। সেখানে সেরা সেরা 8টি দল ডে নাইটে অংশগ্রহণ করেছিল।
ও আবারও সুযোগ এসে গেছিল এই রেমোদার পায় থ্রোয়িং।
প্রত্যেক বারাসাতবাসী জেলাবাসীর মন ছুঁয়ে গেছিল। আজকে তিনি আমাদের স্পেশাল গেস্ট রয়েছেন গোপাল দা, রয়েছেন পৌর প্রতিনিধি গোপাল বন্দ্যোপাধ্যায়, রয়েছেন মাননীয় গোপাল দাস আমাদের স্পেশাল গেস্ট। 33 নম্বর পার্টির পৌর প্রতিনিধি গোপাল ব্যানার্জি মহাশয়। প্রতি আক্রমণ বালাজি শাড়ি। এটা আমাদের নকআউট পদ্ধতি, একটা টিমই যেতে পারবে।
আমাদের দুর্ভাগ্য যেটা আমরা কোয়ার্টার ফাইনালে দেখছি, সেমিফাইনালে হতো দেখলে বেশি তৃপ্তি পাওয়া যেত, কিন্তু দর্শক যারা রয়েছে আশেপাশে তারা বেশি উপভোগ করতে পারত।
ঠিক, দেখা যাক কারা যাবে সেকেন্ড সেমিফাইনাল হিসাবে আমাদের সেমিফাইনাল রাউন্ডে।
হলো না, মিস
একটা ভালো সুযোগ দিয়েছিল।
কর্নার।
এরপরে খেলা আরোহী
ও এটা সুবর্ণ সুযোগ এসে গেছিল সেই কঞ্চির পায়, কিন্তু হলো না, বল মাঠের বাইরে চলে গেল সরাসরি এবং কার্তিকের পায় বল।
আক্রমণ প্রতি আক্রমণের জমজমাট, একদিকে রয়্যাল বেঙ্গল টাইগার, একদিকে গিরের সিংহ। ये कह रहा हमें नहीं, वो कह रहा हमें नहीं, कोई भी किसी को एक इंच जमीन छोड़ने के लिए तैयार नहीं। অসাধারণ হাই ভোল্টেজ, দুটো দলই এখন আক্রমণাত্মক, কারণ দুটো দলই গোলের জন্য সমতায় রয়েছে। 2-2 স্কোর লাইন, জুনিয়রদের খেলা চলছে। এই সমস্ত একটা টিমকে চ্যাম্পিয়ন করে। দড়িটা থেকে সরে দাঁড়ান উত্তেজনার মধ্যে। পৌর প্রধান পরিষদ সদস্য, CRC member, আমার রেসপেক্টেড গেস্ট অরুণ ভৌমিক স্যার, খেলা উপভোগ করছেন মাননীয় গোপাল ব্যানার্জি স্যার, পৌর প্রতিনিধি 33 নম্বর ওয়ার্ড। বাংলা মানে মিষ্টি ভাষা, ফুটবলের জয়গান, mega football festival second quarter final.
এই মনে হয় গুতো গাথা মারছিস কেন?
সাধারণ ফুটবল প্রতিযোগিতায় আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। প্রদীপ্ত রয়েছে সমস্ত অফিস ম্যানেজমেন্টে।
ও
সময় টার্গেট, গোল লাইন পাহারা করতে পারছেন না বল।
খুব অ্যাটাক, খুব অ্যাটাক,
এটাই ফুটবল, জমে উঠেছে আক্রমণ।
কিন্তু সৌরভের একটু আহত হয়েছে, গুরুতর আহত সৌরভ।
আবার ইনজুরি টাইম, খুব কস্টলিয়েস্ট ফুটবল মামা ভাগ্নে ময়না প্রস্তুত থাক।
আলিয়া এন্টারপ্রাইজ
বাইরে বল, বাইরে।
হ্যাঁ গোল।
2024। আমরা আমাদের অডিও প্রচারেও সেটা প্রচার করেছিলাম। আপনারা জানেন আজকে ফুটবল উৎসব এবং আগামী রবিবার সকাল 10টায় নকআউট উৎসব। Arohi Rangers versus Shubham Enterprise. Be ready for the third quarter final.
মা দিন আমি দিয়েছি।
2-2 पे बराबरी पे दो टीम।
আমি তোর লাস্টে একটা ছবি তুলবে
বাড়িয়েছে রেমোর পায়। 2 minutes at a time declared by referee.
ওরে বাল আর একদিন
সুমিতের পায়ে বল
2-2 score line, Ali Enterprise 2, Balaji Kali Ranaghat 2.
সরাসরি মাঠের বাইরে।
সরাসরি
এখানে অ্যাডেড টাইম চলছে।
Player change, রেমোর বদলে নেমেছে চিন্টু।
হ্যাঁ ঠিক আছে তো। আরে আমি তুই আমি পবিত্র আর ওই যে ওই রাজীব, ওদের টিম দেখে নিয়ে আসবে।
2-2 স্কোর লাইন, 120 সেকেন্ডের সংযোজিত সময়ের খেলা চলছে।
আমি তুই পবিত্র, আমি অভি পবিত্র কাফিকে হেলমেট করে খেলবে।
মহাশয় খেলা উপভোগ করছেন মাননীয় গোপাল বন্দ্যোপাধ্যায় মহাশয়, পৌর প্রতিনিধি, বারাসাত 33 নম্বর ওয়ার্ড।
ও টাকু পবিত্র না, আমি তুই আর অভি।
এছাড়া আমাদের অন্যান্য অতিথিবৃন্দ।
পবিত্র মাল গোলে খেলতে না গোলে খেলবে।
ভালো পাস সৌরভ, কিন্তু ওখানে কঞ্চি বলটা ধরতে পারল না চিন্টু।
2-2 पे দো টিম।
বলতে বলতে খেলা এখানেই সমাপ্ত এবং টাই ব্রেকারে নিষ্পত্তি হবে।
রেফারি নির্ধারিত সময় প্রায় শেষের বাঁশি বাজালেন আমাদের।
এই খেলা টাই ব্রেকারটা অবশ্যই দেখবে, হাই ভোল্টেজ টাই ব্রেকার।